মধুপুরে বিএনপি'র প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে র‍্যালি ও আলোচনা সভা। মধুপুর টাঙ্গাইলে 4 সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ বৃহস্পতিবার মধুপুর উপজেলা বিএনপির উদ্যোগে এক বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। র‍্যালিটি শহরের প্রধান প্রধান সড়কে প্রদক্ষিণ করে উপজেলা পরিষদ চত্বরে এসে আলোচনা সভায় মিলিত হয়। উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী এতে অংশগ্রহণ করেন। আলোচনা সভায় বক্তারা বলেন, বিএনপি দেশের গণতন্ত্র, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার অগ্রদূত। জনগণের অধিকার ও প্রতিষ্ঠায় দলটির ভূমিকা অনন্য। এ সময় তারা সর্বস্তরের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে সংগঠনকে আরও শক্তিশালী করার আহ্বান জানান। সভায় উপস্থিত নেতাকর্মীরা জনপ্রিয় নেতা অ্যাডভোকেট মোহাম্মদ আলী ভাই জিন্দাবাদ ধ্বনি দিয়ে সভাস্থল থেকে মুখরিত করে তোলেন। Reporter Ismail Hossain, I News BD, Madhupur.